প্রথম সেশনে আলোচনা করলাম কি মনোভাবের গুরুত্ব নিয়ে, যে আপনি এই বিজনেসে সাকসেস হইতে হইলে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা খুব জরুরি। আপনাকে সবসময় পজিটিভ মেন্টালিটি থাকতে হবে এবং লড়াই করার মানসিকতা থাকতে হবে, রাইট? সেকেন্ড চ্যাপ্টার আলোচনা করলাম কি যে ব্যবসাটা করতে করলে যে প্রাথমিক পর্যায়ে কাজ করতে যে 7টা ভুল হয় এবং এই ভুলের সংশোধন কি, ওই বিষয়টা যদি আমরা ফলো করি তাইলে আমাদের এই ভুলগুলো আমরা করব না। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, নেটওয়ার্ক মার্কেটিং এর 4টা বেসিক আছে। কয়টা বেসিক?
চারটা।
যেটাকে বলা হয় মূল। এই কাজগুলো ছাড়া যত কাজই করেন কোনো কাজ হবে না। এই 4টা বেসিকের একটা বিষয় নিয়ে আলোচনা করব। এরপরে আমাদের আরো দুই ডিরেক্টর আছে, তারা কেউ একজনের প্রোডাক্ট নিয়ে আলোচনা করবে, মার্কেটিং প্ল্যান নিয়ে আলোচনা করবে। আমরা ছোট ছোট করে এই বিষয় আলোচনাগুলো কন্টিনিউ করব। চলুন তাইলে প্রথম আলোচনা, আমাদের 4টা বেসিকের একটা বেসিক হচ্ছে কি, মেক এ লিস্ট। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কি করা? লিস্ট করা, টু do list. আপনি দেখবেন যারা চাকরি করে তাদের একটা লিস্ট করতে হয়, যারা ব্যবসা করে তাদের একটা লিস্ট করতে হয়। যে কোনো কাজের মধ্যে যারা টু do list করে, মানে কি কি কাজ করবে সারাদিন সেটা সকালবেলা করে নেয়, অথবা ভবিষ্যতে কি কাজ করবে এটা করে নেয়, কাজটা সহজ হয়ে যায়। অনেক কাজ করার পরও হাতে সময় থেকে যায়। চলুন আমরা দেখি 4টা বেসিস কি। এইটা আপনি নিজে শিখতে হবে এবং টিমকে শিখাইতে হবে। কি করতে হবে? নিজে শিখতে হবে এবং টিমকে শিখাইতে হবে।
টিমকে শিখাইতে হবে।
এখন আমি যদি না শিখি তাহলে টিমকে শিখাইবো কিভাবে? 4টা বেসিকের একটা বেসিক হচ্ছে কি make a list.
Make a list.
Second হচ্ছে কি ইনভাইটেশন, Third হচ্ছে কি শো the plan, plan দেখাইতে হবে, ফোর্থ হচ্ছে কি মেক ফলো আপ।
Invitation. Follow.
এই হচ্ছে 4টা বেসিক। এখন আলোচনা করব কোনটা নিয়ে?
Make a list. Make a list.
Make a list নিয়ে আলোচনা করব। চলুন আমরা আলোচনায় যাই। How and why to make a list, কিভাবে এবং কেন লিস্ট করব, লিস্ট করার প্রয়োজনীয়তাটা কি, জরুরি কি। আমরা যদি একটু আলোচনা যাই, ধরেন আপনার বাড়িতে একটা অনুষ্ঠান হলো, মানুষকে কিভাবে আমন্ত্রণ করেন? কি আমন্ত্রণ করি কিনা?
করি।
মানুষ বিয়ের অনুষ্ঠান, সুন্নতে খতনা অথবা কোনো কিছু হলে আমরা মানুষকে ইনভাইটেশন করি না?
করি।
ইনভাইটেশন করি। আমরা যদি এভাবে বলি, আপনি একটা কোম্পানির প্রতিষ্ঠাতা, আপনার কোম্পানিতে ম্যানেজার এবং কোষাধ্যক্ষ কিভাবে নিয়োগ করবেন? রাস্তা থেকে কেউ একজনকে ধরে এনে দিয়ে দিবেন?
জি না।
আমরা দেখি আমাদের স্কুলের অধ্যক্ষ বা টিচার নিয়োগ দিলেও কিন্তু দেখি পত্রিকায় বা সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গায় নোটিশ দেয়, বিজ্ঞাপন দেয়। Yes or no?
Yes.
তার মানে অনেক যাচাই বাছাই করে নেওয়া হয়, রাইট? সেম এখানে বলা হয় কি, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে দাওয়াত দেওয়ার আগে কি করতে হবে? আগে করতে হবে লিস্ট করতে হবে এবং বাছাই করতে হবে। কি করতে হবে?
বাসায়।
লিস্ট করতে হবে, বাছাই করতে হবে। এই লিস্টের গুরুত্ব কি আমরা একটু ভালো করে দেখি। How and why to make a list. ধরেন পত্রিকায় একটা বিজ্ঞপ্তি দিচ্ছে এই মাসের সবচেয়ে বড় চাকরি, রাইট? বিশাল নতুন কি নিয়োগ বিজ্ঞপ্তি, এটা কোথায় বিজ্ঞপ্তি দিছে?
হুম।
পত্রিকায় বিজ্ঞপ্তি দিছে। আমরা কিন্তু মাঝে মাঝে দেখি যে মাঝে মাঝে ট্রেনে হাউসফুল থাকে, বাসে হাউসফুল থাকে, এরকম একটা পরিস্থিতি যখন এই ধরনের বড় বিজ্ঞপ্তি হয়, যখন বিজ্ঞপ্তি হয় জবের জন্য, তখন বিশাল সিরিয়াল ধরে এইভাবে কি করতে থাকে, অ্যাপ্লিকেশন জমা পড়তে থাকে।
জি।
Yes or no?
Yes.
একটা সময় এখন এই বাণিজ্য আছে কিনা জানি না, যে 200 টাকা করে কি দিতে হয়, দেখা যাচ্ছে কোটি কোটি টাকা কামাই ফেলে শুধুমাত্র এই কি দিয়ে,
বিজ্ঞাপন।
ব্যাংক।
বিজ্ঞাপন দিয়ে।
বিজ্ঞাপনে সিভি দিয়ে। Yes or no? তো যখন এইরকম হয়, একটা সময় মানুষ হুমড়ি খেয়ে ঢাকা আসতে শুরু করে
Yes.
হুম।
যেখানে চাকরি হবে। বাংলাদেশে কিন্তু 2-3 হাজার পুলিশ নিলে 50,000 লোক আবেদন করে, কি কথা ঠিক কিনা?
হুম।
Yes.
Right. কিন্তু 50,000 লোককে চাকরি দেয় না, দেয় না। ধরেন এই বিজ্ঞাপনে ঘটনা কি হয়, একটা সময় সকালবেলা ভোরবেলা মানুষ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বিভিন্ন জায়গা থেকে এসে তারা কিন্তু এই কাজটা কি করে, সিরিয়াল ধরে, ইয়েস অর নো, ইন্টারভিউ দেওয়ার জন্য।
অবশ্যই।
ধাপে ধাপে এই সিরিয়ালের সংখ্যার আগে কি অনেক জায়গা আছে ওই অ্যাপ্লিকেশনের আপনার সিভির অবস্থা দিকে এটা ফালাই দেয় যে না রুচি নেই, রাইট? তার মানে বিভিন্ন ধাপে ধাপে কমতে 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 একটা স্টেজে যাইয়া বলে এদেরকে এতজন মানুষ 50 জন 100 200 500 লোকের ইন্টারভিউ নেব। যখন এইভাবে ইন্টারভিউ নেওয়া থাকে, ধরেন আপনি একটা কোম্পানির ম্যানেজার নিয়োগ দিবেন অথবা কোষাধ্যক্ষ নিয়োগ দিবেন অথবা সিইও নিয়োগ দিবেন, আপনি ইন্টারভিউ করতে করতে লাস্টে একটা ফিজিক্যালি একটা বোর্ডের মধ্যে কি হয়, ভাইবা হয়, রাইট?
জি।
ওইখান থেকে একজন ব্যক্তিকে কি করা হয়, Yes or no?
No. Yes.
Yes.
তার মানে আপনার একটা মাল্টিন্যাশনাল কোম্পানি একটা লোক নিয়োগ দিবেন, এইখানে আপনি যাকে তাকে নিয়োগ দিতে পারেন না। Yes or no?
Yes.
Same network marketing আপনার বিষয় প্রথমে আপনাকে যা তৈরি করতে হবে তা হচ্ছে কি, যোগাযোগের তালিকা।
যোগাযোগ তালিকা।
তালিকা।
আমরা কি করি, যারা সামনে পাই তারা ইনভাইট করি, যারা সামনে পাই তারা ইনভাইট করি, যাকে সামনে পাই তাকে ইনভাইট করলে ভুল লোক এসে যেতে পারে।
Sorry.
কি হতে পারে? ভুল লোক এসে যেতে পারে অথবা সঠিক সময় ইনভাইটেশনটা না হতে পারে। এই জন্য লিস্ট করাটা খুবই জরুরি। আরেকটু ভালোভাবে যদি বলি, দেখেন বিয়েতে, অনুষ্ঠানে, যে কোনো জায়গাতে আপনি যদি মুখস্থ দাওয়াত দিতে যান, দেখবেন গুরুত্বপূর্ণ মানুষটাকে দাওয়াত দেওয়া হয় নাই, পুরো অনুষ্ঠানে মাটি হয়ে যাচ্ছে। গ্রামগঞ্জে কিন্তু এরকম হয়, যেমন সবাইকে দাওয়াত দিয়ে ফেলছে কিন্তু বড় বোনের জামাইরা দাওয়াত দেয় নাই, তাহলে ঘটনা কি ঘটলো?
Yes. শেষ।
আর ওনাকে দাওয়াত দেয় না, এটা মনের খেয়ালই হয় নাই। এই জন্য কিন্তু গ্রামে ঘটনা, যেমন আমি যদি বলি আমার আম্মা যখন মারা যায় তখন কিন্তু আমাদের কি বলে কাঙ্গালি ভোজ করি, রাইট? তো যখন আলাপ আলোচনা করলাম, আমার বড় ভাই বলল যে কি করে মানে 500-600 লোকের কি করবে, 500-600 না আরো কম বলছে, 400-500 লোকের আয়োজন করবে, রাইট? তখন আমাদের ওই যে ইয়াতে আছে খায়ের বাইরে তো জানে, ওই সময় ডেস্টিনির লোকের ওই পুরা অনুষ্ঠানের কি করছে, মানে টোটাল আয়োজনটাই কি ডেস্টিনির লিডাররা সাপোর্ট করছে, মেহমানদারি থেকে শুরু করে। তখন আমি বললাম যে না, এবার 500-600 লোকের কি হবে না, মানে অলরেডি 700-800 লোকের কি করা হয়েছে,
অ্যারেঞ্জমেন্ট।
লিস্ট করা।
আয়োজন করা হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু এই ধরনের অনুষ্ঠানের শেষে যায় কি হয়, তারপরে নিয়ম হলো যতক্ষণ থাকে ততক্ষণ কি
তারপরে
খাওয়াতে থাকো।
কি কথা ঠিক কিনা?
হুম।
সেম যখন আপনি কোনো একটা লিস্ট করতে যাবেন, অনেকের নাম বাদ পড়ে যাবে, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম বাদ পড়ে যেতে পারবে। লিস্ট করতে যায় দেখবেন অনেককে এখনো ইনভাইটেশন দেওয়া হয় নাই। আর যদি আপনি লিস্টটা ঠিক মতো করেন, তখন আপনার যদি ক্যাপাসিটি থাকে যে আমি 200 লোককে খাওয়াইবো, তখন দেখবেন আপনি ঘরের মধ্যে একজনকে বলবেন, মুরব্বীর ওইটাই করবেন, ঠিক কিনা? আর যদি আপনার ক্যাপাসিটি থাকে 1000 লোকের, 2000 লোকের, তখন দেখা যাচ্ছে আপনি পুরা ঘর চুক্তি কি করবেন।
দাওয়াত
সেম আপনি যদি এখানে কোয়ালিটি বাছাই করতে না পারেন, ভুলভাল মানুষ আইসা যাবে, বেশি আইসা যাবে, কম আইসা যাবে, অনেক প্রবলেম ক্রিয়েট হবে শুরুতেই ব্যবসাটার মধ্যে। এই জন্য আপনাকে লিস্ট করতে হবে। লিস্ট 200 থেকে 500 লোকের হইলে ভালো হয়। এখানে কারা কারা লিস্ট করছি? একজন দুইজনে করে তিনজন করে করছেন, তার মানে বেসিক যেই কাজটা করা দরকার সেটা এখনো কি হয় নাই।
কভার করা।
ব্যবসা হবে কিভাবে? নেটওয়ার্ক মার্কেটিং এ বলা হয় যে একটা আপনি নেটওয়ার্ক মার্কেটিং যদি বিজনেস যদি একটা বিল্ডিং হয়, এই বিল্ডিং এর পিলার হচ্ছে কি? এই লিস্ট। যার যত বড় লিস্ট তার তত বড় ব্যবসা। এখন এই সব ঠিক আছে, আপনি ইনভাইট করতেছেন, কাজ করতেছেন, মিটিং আসতেছেন, প্রোডাক্টও পারচেজ করেন, কিন্তু পিলারটা কি এখনো তৈরি হয় নাই। তাহলে বিল্ডিং দাঁড়াবে?
না।
এই বিল্ডিং কিন্তু দাঁড়াবে না। তারপরে কি? But remember, who is a big list, he is a big business. যার যত বড় লিস্ট তার তত বড় কি ব্যবসা হবে, রাইট?
ব্যবসা।
চলুন মেক it. এখন অনেকে বলে লিস্ট করা, আচ্ছা করবো তো, কি করবো তো, ব্রেনে আছে তো, কোথায় আছে?
পর্বত
ব্রেন
ব্রেন
পাগল হয়ে গেলে তখন কি হবে? মোবাইলে আছে তো, মোবাইল হারাই গেলে না, লিখতে হবে।
হুম।
আবার কাউকে যখন বলি লিস্ট লিখো, অনেকে 20 জনের লিখলে লিস্ট নিয়ে আসছে। তো কেন? স্যার আর খুঁজে পাই না। কি পাই না?
জাপান।
তো কার কার লিস্ট আছে? তো লিস্ট আছে শাকিব খানের, লিস্ট আছে খালেদা জিয়ার, লিস্ট আছে শেখ হাসিনার, ওবায়দুল কাদেরের, রাইট? সো এই লিস্টটা অনেক বড় হইতে হবে, রাইট? এরপরে বড় make a big list. Big list কেন করবেন? বিগ লিস্ট মানে লিস্টটা যদি ছোট হন আপনার ব্যবসা ছোট হবে। আমি একটা কথা বলি, অনেক সময় ধরেন সিজনে আম হয় না, আমরা বাড়িতে আম কিনা নেই না, আম কিনা নেই তো, ধরেন আপনি কি করছেন, ঢাকাতে আইছেন, চিন্তা করছেন মতিঝিল থেকে 4টা পয়সা পয়সা আম নিছেন, কারণ বাড়িতে ফ্যামিলি মেম্বার কয়জন?
হুম। জি। চারজন।
চারজন। 4টা বাছাই বাছাই করে কি এত বেশি নেওয়ার দরকার নাই, ভালো 4টা আম বাছাই করে নিছেন। ধরেন গাড়ির পিছনে রাখছেন, কোথায় রাখছেন?
গাড়ির পিছনে।
এখন গাড়ি রাস্তা দিয়ে যাইতেছেন, একটু পরে পরে কি মারে যায়, আমার ব্রেক মারে, ব্রেক মারে, আর আমের ব্যাগও কি করে খালি এমন এমন গড়াগড়ি করে।
লড়ালড়ি করে।
তো বাসায় নিতেন, যাইতে যাইতে দুইটা আম কি গেছে গা,
নষ্ট
নষ্ট হয়ে গেছে।
মানে নষ্ট হয়ে গেছে গা, বা একটা আম নষ্ট হয়ে গেছে গা।
হয়ে গেছে। শেষ।
এখন বাড়িতে ফ্যামিলি চারজন আপনার সহকারে, আর তিনজন আছে। এখন আপনি কি করেন, আরে আমি আম ঢাকাতে খাই আসছি, কি কারণ একটা নষ্ট হয়েছে, এখন কি করবেন? মনটা ছোট হয়ে গেছে না? কি ছোট হয়ে গেছে কিনা?
রাইট?
জি।
আর যদি আপনার 20টা আম থাকতো, এক খাসি আম থাকতো, তাহলে একটা নষ্ট হয়েছে ফালাই দিলেন, আর একটা নষ্ট হয়েছে ফালাই দিলেন।
হুম।
Yes or no?
Yes.
তার মানে আমি বলতে চাচ্ছি আপনার লিড যদি 20 জন হয়, এই 20 জন যদি 100% হয়, তাহলে একজন না করে দিলে কত পার্সেন্ট গেল গা?
1% গেল 19 জন।
কিভাবে 1% হয়? 20 জনের 100% হইলে এক একজনের কত পার্সেন্ট করে পড়ে?
5%।
5%।
5%।
তার মানে 5% গেল গা। দুইজন না করে দিলে, তিনজন না করে দিলে,
10%।
15।
15%।
এ চতুর্থ নাম্বার বলার ভাগ্য বলা আর কাউকে বলবো না, কারণ যেভাবে নায়ের সিরিয়াল লাগছে, রাইট? যখন একজন ব্যক্তি না করে আপনার মনটা একটু দুর্বল হয়, দ্বিতীয় না করলে আপনার গলাটা শুকিয়ে যায়, মান সম্মান বাচ্চা আর কারো কাছে বলবো না। কিন্তু আপনার লিস্টটা যদি 500 লোকের হয়, হ্যালো, যদি 500 লোকের হয় ঘটনা কি ঘটবে?
জি।
একজন না করলে কত পার্সেন্ট গেছে? 1% গেছে
না।
না।
না, 0.5% গেছে।
0.5।
হ্যাঁ, যেমন আমার কাছে হাজার হাজার লিস্ট, পুরো বাংলাদেশ লিস্ট, কেউ না করলে কইরো না, আমি উল্টা শর্ত পড়াই, এ ভাই তুই কথা শুনবি নি বল, তুই মিটিংয়ে থাকবি নি বল, তুই অফিসে আসবি নি বল, আইসা কাজ করলে এরপরে বলবো তুই আগে লিস্ট কর, এরপরে কাজ কর, কারণ আমার কাছে লিস্টের অভাব নাই। কেউ না করবে যাও, কেউ না করবে যাও, রাইট?
নাই।
এখন আপনার বৃষ্টি হয়েছে, ভাই আসেন না আসেন না, আমি আসি তো, আপনার সব ব্যবসা আমি করে দিব, আপনার একবারে মোবাইল বিল দিয়ে দিব, খাওয়া দিয়ে দিব, লিস্টটা করে দিব, বাসায় যায় রান্না করে দিব। কেন না করে দিলে গলাটা শুকায় যায়? কেন শুকায় যায়? কারণ আপনার লিস্টটা ছোট। আর যখন লিস্টটা বড় হবে, কেউ না করে দিলে কোনো সমস্যা নাই, কি নাই, নেক্সট নেক্সট নেক্সট, কারণ বিশাল বড় কি আপনি আমের ট্রাক নিয়ে বসে আছেন, 2 4 5 10টা পচা হইলে সমস্যা আছে,
প্লিজ।
কোনো সমস্যা নেই।
না।
রিল মেরা ফেলাই দিবেন, পোকা ধরলে সমস্যা আছে।
হুম। কোনো সমস্যা নেই।
আর যদি নেন এই 4টা লিস্টই করছেন 20টা, তাহলে ঘটনা কি ঘটবে? আপনার মন খারাপ হয়ে যাবে, গলা শুকায় যাবে, থাক আর কাউকে বলবো না, কারণ আপনার পার্সেন্টেজ অনেক কি।
হুম।
এজন্য বিগ লিস্ট করতে হবে, বড় লিস্ট করতে হবে। কিভাবে? Don't প্রিজাজ। লিস্ট করার আগে আপনি বিচার করতে যাইবেন না, কি আরে অমুকে করবে, ও করবে না, ও করবে না, এই প্রিজাজ করা যাবে না। মানে সে করবে কি করবে না সেই সিদ্ধান্ত আপনি কেন নিচ্ছেন, এটা তাকেই নিতে দেন। তাহলে ঘটনাটা কি ঘটবে দেখেন, এই মেয়ে মানুষ, আরে দূর, মেয়ে মানুষ কি কাজ করবে? তার মানে আপনার গ্রামে 50 জনের লিস্টে আসলে 50 জন মেয়ে মানুষ কি হয়ে গেল?
বাদ চলে গেল।
বাদ হয়ে
চলে গেল। কেন আপনি ধারণা করছেন সে কাজ করবে না, খুব প্রমাণ দেখেন মেয়েরা আসছে, রাইট? তার মানে আপনার ধারণা কি ভুল।
ভুল।
এরপরে বলবেন ওরে বাচ্চা মানুষ, ছেলে মানুষ, অল্প বয়স, 18 বয়স, সে কি করবে, তার কথা কে শুনবে? দিলেন আরো 50 জন কি বাদ।
হুম।
এরপর চিন্তা, ওরে মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ কি কাজ করবে, শরীরে শক্তি আছে? আপনি এখানে আরো 50 জন কি হয়ে গেল?
বাদ চলে গেল।
তারপরে বাদ দিলেন ওরে চিকন আলী, এটা বাতাসে পড়ে যাইব, আজাদুল্লাহ, আজাদুল্লাহ রিক্সা থেকে বাদ দিয়ে দিলেন, রাইট?
হুম।
তারপরে কি, এই তো মোটু, যে ওর সাথে রিক্সা গেলে ওই পুরো জায়গা দখল করে ফেলবে। তাহলে এগুলোর কি দিয়ে দিলাম?
বাদ দিয়ে দিলাম।
বা
সর্বনাশ, তাহলে আর রইলোটা কি? হ্যালো, মনে রাখবেন, চেহারা সুরত শিক্ষিত দেখে দেখে লিস্ট করবেন না, কারণ ছক্কা ক্রিস গেলে মারে, কে মারে? সরকার মুশফিকুর রহিম ডাবল সেঞ্চুরি করে।
Yes.
এজন্য প্রিজাজ করবেন না, একবারে সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে।
পারে। হুম।
তার টাকা আছে কিনা, সে সুন্দর কিনা, সে শিক্ষিত কিনা, সে পারবে কিনা, এই বিচার আপনি করা যাবে না। আপনাকে জয়েন করাইতে বলা হয় নাই, কাজ করাইতে বলা হয় নাই, বলা হয়েছে লিস্ট করানোর জন্য।
জি।
Yes or no?
Yes.
Yes.
চাকরিতে বিশাল মানুষের সিরিয়াল হয়, সবাই চাকরিতে নে,
জি না।
না,
আপনি নেবেন না। বলা হয়েছে লিস্ট করার করবেন, যত বড় লিস্ট করবেন তত বাছাই করাটা কি হবে, তত
সহজ।
সহজ হবে।
হীরার টুকরো আসবে, কোয়ালিটি পিপল আসবে, আপনার বাছাই করতে সুবিধা হবে না,
হুম।
জি।
রাইট? তার মানে আপনার লিস্ট হয়ে গেল এই হচ্ছে কালো ব্যক্তি, কালো ব্যক্তিরা কি করলেন না, যে না কালো যারা আছে, তার মানে কি আপনি প্রিজাজ করা যাবে না, এই লোকগুলো কাজ করতে পারে, আপনাকে মাথায় রাখতে হবে। ফাইনালি হচ্ছে লিস্ট করবেন, সিটি ওয়াইজ লিস্ট করতে পারেন। সিটি ওয়াইজ কি, কোন কোন জেলায় আপনার পরিচিত
District wise.
জেলা।
কোন বন্ধু আছে। এখন বন্ধু নেই, ফেসবুকে একটা পোস্ট দিয়ে দেবেন, বাংলাদেশের 64 জেলার বন্ধুদের সাথে পরিচয় হতে চাই, পেয়ে গেলেন না?
হুম।
কয় না আমার তো ওই জেলায় চিনা না, কি বলে ফেসবুক আছে না, একটা পোস্ট দিলে ওই জেলায় কেউ না কেউ থাকতে বলে ভাই আমি অমুকের জেলায়, এ তার সাথে চ্যাটিং শুরু হয়ে যান, তার সাথে কি মত বিনিময় কি একটা সম্পর্ক তৈরি হয়ে যান। আপনি সিটি ওয়াইজ লিস্ট করেন, কাদের কাদেরকে চিনেন, তারপরে লিস্ট করবেন কিভাবে, এ থেকে জেড পর্যন্ত, এ থেকে কি পর্যন্ত, জেড পর্যন্ত।
Z পর্যন্ত।
এ নামে কাউকে চিনেন আবুল, এ নামে আরো অনেক আছে না, আবুল, আকাশ, আলামিন, এ নামে কাক দিয়ে চিনেন? বি নামে কি, ওই তো ওর ভাই আছে বাবুল, হ্যাঁ বাবুল, বাদল, এরকম অনেক নাম আছে না।
জি।
সি নামে কি আছে, ডি নামে কি আছে, ই নামে কি আছে, এফ নামে কি আছে, জি নামে কি আছে। এই এ থেকে জেড পর্যন্ত আমার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে কারা কারা আছে তাদের নাম লিস্টের মধ্যে নিয়ে আসবো। আমি আবারও বলছি, আমি কিন্তু জয়েন করাইতে বলিনি, জয়েন করাইতে বলছি?
জি। না।
জি না।
হ্যাঁ,
না।
জি না।
জয়েন করাইতে বলি নাই, আমি বলছি নামের লিস্ট করতে।
জি।
আপনি এক কদম বেশি বুঝবেন না, আপনি লিস্ট করে ফেলবেন, কোনো বাসাই চলবে না। 18 বছর উপরে যাদেরকে চিনেন লিস্ট করবেন। বলে লোক পাই না, আরে মোবাইল নাম্বারে কতজনের সিম নাম্বার লেখা আছে না, তাদেরগুলো নিয়ে আসেন।
আছে।
ভিজিটিং কার্ড আছে না, আরে আপনার অ্যালবামে ছবি আছে না, এই ছবির লোকদের কি আছে কিনা, তাদের লিস্ট করতে থাকুন।
আছে। আছে।
ফাইনালি আরেকটু সহজভাবে যদি বলুন, সোশ্যাল মিডিয়াকে কি করুন,
ব্যবহার
ব্যবহার করুন।
সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে পারেন।
কাজে লাগানো।
সোশ্যাল মিডিয়া কাদের কাদের সাথে সম্পর্ক আছেন, আমি যদি আরো সহজভাবে বলি তাহলে এই সূত্রটাকে মেনটেন্যান্স করেন 100 থেকে 500 লিস্টের জন্য। ফ্রেন্ডস সূত্র, ফ্রেন্ডস এফ থেকে কি family and friends, family and
friends.
হ্যাঁ।
Friends.
friends, আর তে কি রিলেটিভস, আত্মীয় স্বজন কারা আছে, আইতে কি ইন্স্যুরেন্স ওয়ার্কার, ইম্পর্টেন্ট পারসন। কেন আপনারা পলিসি করার জন্য এই গুতায় না খালি ভাই একটা ইন্স্যুরেন্স করো, জীবন বীমা করো, বেশি দিন বাঁচতা না, পরিবারের জন্য কিছু করবে, কারণ সে তারই টাকা দিয়ে দিবেন, ওর কাছ থেকে কিছু নেন না।
জি। হুম।
বলে ভাই আমি ইন্স্যুরেন্স করে তুমি আমার প্রোডাক্ট দাও, আগে লিস্টটা করেন। ডাক্তার আছে না, ওষুধ দেন, মানে দৌড় দিলে খালি খায়ের বাইরের কাছে না পাত ট্যাবলেট লেগে যান গা, এরকম অনেক আছে না আশেপাশে,
ঠিক আছে।
জি।
কাদের কাদেরকে চেনেন তাদের নামটা লেখেন। শিক্ষক, ইম্পর্টেন্ট পারসন, রাজনীতিবিদ, এরকম আছে, তাদের নাম লেখেন। ইতে কি ইঞ্জিনিয়ার্স এন্ড টিচেবল পারসন, ইঞ্জিনিয়ার এবং টিচেবল কি বিভিন্ন শিক্ষাগত পেশায় আছে, কোচিং সেন্টারে আছে, হুজুর আছে, মাদ্রাসায় আছে, তাদের নাম লিখুন।
হুম। জি।
আর এনতে কি নেবার্স, প্রতিবেশী, আপনার আশেপাশে যারা বসবাস করে।
জি।
ডিতে কি ডক্টরস এন্ড ড্রিমার্স, কি ডক্টরস এন্ড ড্রিমার্স।
ড্রিমার্স।
অনেক সমাজে মানুষ আছে কাজ করতে চায় না, কিন্তু মানুষকে হেল্প করতে চায়, কর্মসংস্থান তৈরি করতে চায়।
হুম।
আরে ভাই আপনাকে তো খুঁজতেছি, তার মানে তাদের নামটা কি করতে হবে, লিখতে হবে।
হুম।
এরপরে কি এসতে Student and stranger.
Student and stranger.
Stranger কি, আপনি প্রতিদিন নতুন নতুন লোকের সাথে পরিচয়, কোথাও বাসে যাচ্ছেন, পাশের সিটে একজন আছে, পরিচয় হন না একটু, হাই হ্যালো কেমন আছেন এটা সেটা বইলা, আচ্ছা মোবাইল নাম্বার আদান করে ডায়েরিতে উঠে দেন, রাইট? কোথাও ঘুরতে গেছেন, নতুন কারোর সাথে পরিচয় হয়েছে, রেস্টুরেন্টে খাইতে গেছেন, নতুন কারোর সাথে পরিচিত হয়েছে, ম্যাচটা ক্লিয়ার?
জি।
তার মানে এইভাবে যত বড় লিস্ট করবেন তত বড় ব্যবসা। আপনি একবারে আমের বাগান খুললে বসে রয়েছেন, পোকামাকড় দুই চারটা হইলে দশটা কিছু নষ্ট হইলে কোনো অসুবিধা নাই। আপনার লিস্টটা যখন বড় হবে শত শত মানুষ না করে দিলে কোনো অসুবিধা নেই, এত মানুষের দরকার নেই, আপনি বাছাই করে নেবেন। ফাইনালি লিস্ট কমপ্লিট হইলো, কি হয়ে গেল? কন্ট্যাক্ট লিস্ট থেকে এবার আসবে বাছাই পর্বে, কিসে কাকে প্রথমে রাখা যায়। দেখেন লিস্ট সাধারণত দুই ক্যাটাগরির হয়, কয় ক্যাটাগরির? ইনকাম আয় করতে চায় ফুল টাইম বা পার্ট টাইম। গেস্ট সাধারণত দুই ক্যাটাগরির হয়, একটা হলো ইনকাম ওরিয়েন্টেড গেস্ট, এটাকে বলা হয় ফার্স্ট ক্লাস, যারা টাকার জন্য কি করতে চায়, কিছু মানুষ আছে তার ইনকাম দরকার, রাইট?
রাইট।
আরেকজন হলো প্রোডাক্ট ওরিয়েন্টেড গেস্ট, যাদের ইনকাম আছে তারা ভালো প্রোডাক্ট ইউজার। তাহলে গেস্ট কয় ধরনের হয়?
দুই ধরনের।
তাদেরকে আপনি প্রায়োরিটি কি দিবেন, বেশি দিবেন, সে এখনই অ্যাকশনে নেমে যাবে, তার ইনকাম দরকার।
জি।
সম্ভাব্য গ্রাহক কাকে বলে? সঠিক গেস্ট, শক্তিশালী নেট, ভালো আয়। সঠিক গেস্ট এবং সঠিক গেস্ট কোথায় আসবে?
শক্তিশালী।
যখন আপনি লম্বা লিস্ট করবেন, ওইখান থেকে বাছাই করবেন, তখনই সঠিক গেস্ট হবে, তখন আপনার নেটটা শক্তিশালী হবে এবং ভালো কি হবে, ইনকাম হবে। ভুল সিলেকশন, যাকে তাকে জয়েন করাইবেন, দুর্বল নেট, গাদারে ধাক্কায় কি ঘোড়া বানানো যায়?
জি না।
হ্যালো, গাদাকে ধাক্কায় কখনো কি স্মার্ট গাদা বানানো যায়, কিন্তু কোনোদিন কি হয় না।
না।
তাইলে আপনার সিলেকশনে যদি ভুল হয় আপনার নেট দুর্বল হবে, সারা জীবন খাইতে যাবেন, ইনকাম আয় মন্দ হবে। চলুন দেখুন দেখি first important selection in list. দেখেন প্রথম লিস্টে কাদেরকে প্রায়োরিটি দিবেন? এজ যাদের 22 থেকে 45 বছর। কত বছর?
22 থেকে 25।
22 থেকে 45 বছর, তারা কোনো না কোনো কাজে আছে, আর কাজের লোক কাজের মর্ম বুঝে। যারা ইনকাম করে তাদের আরো ইনকাম দরকার, আর যে বেকার আছে তার কাছে কেউ ভিক্ষাও চায় না, কি ঠিক কিনা?
হুম।
ঠিক।
যে চাকরি করে 15,000 টাকা বেতনে তার কাছেই সবাই চায়, কি ঠিক কিনা?
ঠিক আছে।
ইয়েস।
যে ইনকাম করে না তার কাছে কেউ চায়?
না।
জি।
চায় না। এই জন্য তাদের কাছে টাকারও গুরুত্ব বেশি, কাজেরও কি, তারা একটা কাজে থাকে আরো চায়, কারণ ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন তাদের কাছে ডিমান্ড থাকে।
গুরুত্ব বেশি।
সেকেন্ড হচ্ছে কি, ধরেন এই যে এই বয়সের তারা, রাইট? এরপরে হচ্ছে কি, যদি আমি ওই যে উপরের ধরি তাহলে কি এই যে 45, ধরেন 30-এর উপরে যারা, তারা আরো সমস্যায় জর্জরিত, কারণ তাদের বাচ্চা কাচ্চা আছে, বাচ্চাদের লেখাপড়া আছে, যে বেতন পায় খুব টানাটানি করে কি আমাদের মতো, এটা কিনা স্যার,
45। 45।
হুম।
রাইট?
এরপরে কি ইনকাম, যাদের 30 থেকে 50 হাজার টাকা ইনকাম, এই শ্রেণীর লোকদেরকে প্রায়োরিটি দিতে হবে। কেন? তারা মহা বিপদে আছে। কিসে আছে? তারা 30 থেকে 50 হাজার টাকা ইনকাম করে, সমাজে মনে করে তারা অনেক ভালো মানুষ, কিন্তু তাদের কলজা ফাইটা যায়। কারণ প্রতি শুক্রবারে বিয়ার দুই তিনটা দাওয়াত থাকে, কি থাকে না?
আগে।
তারা চাকরি বাকরি করে কিন্তু কলজাটা ফাইটা যায়, এ দাওয়াতের টাকা পুরস্কার দেওয়া, এটা দেওয়া, টাকা থাকে না।
হুম।
বিশেষ করে টিচার, শিক্ষক যারা, সরকারি ছোটখাটো চাকরি করে যারা, রাইট, সম্মানী ব্যক্তি যারা, তাদের কলিজা ফাইটা যায়, দাওয়াত খায়, দাওয়াত খাইতে সম্মান ফিল করে, কিন্তু পকেটে কি নাই।
হুম।
তাদেরকে যদি বুঝায় বলা যায়, তাদেরকে যদি করা যায়, তারা গুরুত্ব দিবে, কারণ তাদের আরো ইনকাম প্রয়োজন। কারণ তাদের কি কি ডিমান্ড থাকে দেখেন, এই শ্রেণীর লোকদের শপিং করাইতে হয়, এটা করাইতে হয়, বাবার চাহিদা ফুলফিল করতে হয়, প্রচুর আশেপাশের লোকের মসজিদে দান সৎকার করতে হয়, এটা কি গরিব দুঃখীর বিয়ে হইলে ওইখানে চায়।
হুম। অবশ্যই।
তার মানে এইখানে যারা ইনকামে আছে 30 থেকে 50 হাজার টাকা, তাদের আরো ইনকাম দরকার, এই জন্য তাদের এই বিষয়টা লাগবে। ফাইনাল হচ্ছে social credibility. Good social credibility যারা এক শ্রেণীর লোক আছে, রিটায়ারমেন্ট পারসন। কি পারসন?
Retired
তারা টাকার জন্য করবে না, তারা কি করবে না, টাকার জন্য কাজটা করবে না, তারা টাইম পাস করতে চায়, অন্যকে হেল্প করতে চায়, একটু ঘুরে ফিরে সময় কাটাইতে চায়।
না।
আর নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস হইলো এটা, এখানে ওই বুড়া বুড়া লোকেরা 18-20 বছরের মানুষের সাথে উঠবস করতে পারে, আনন্দ ফুর্তি করতে পারে, আড্ডা মারতে পারে, পিকনিক করতে পারে, কাজ করতে পারে। তারা অন্যকে হেল্প করার জন্য তারা কি, তারা নিজেরা কাজ চায়, তাদেরকে কেউ সময় দেয় না, তাদেরকে সময় দেয় কেউ?
না।
সময় মোবাইল নিয়ে ব্যস্ত। কিন্তু এই শ্রেণীর লোকরাও, এরা হচ্ছে ড্রিমার্স, মানে অন্যকে হেল্প করতে চায়। ফাইনালি যদি দেখি গেস্ট তালিকা সংরক্ষণের ছক, গেস্ট বাছাই, আপনি সিলেকশন করছেন 100, 200, 500, 1000, এবার সিলেকশনের পালা। আগে কিন্তু কোনো সিলেকশন নাই, সুন্দর কালো এটা সেটা কোনো কিছু কি
না। না।
নাই।
বাছাই নাই। কিন্তু এই জায়গায় কি করতে হবে, যাদেরকে দাওয়াত দিবেন এর আগে বাছাই করতে হবে।
আছে।
আপনি লিস্ট করছেন ঠিক আছে, কিন্তু সবাইকে কি করা যাবে না।
একসঙ্গে থাকা যাবে না।
হ্যালো, কেউ যদি ছেলে কোনো বিয়ে করতে চায়, 10টা মেয়ে দেখে সবাইকে বিয়ে করে।
না।
আবার একটা মেয়েকে দিয়ে বিয়ে দেওয়ার জন্য বাবা মা 10টা ছেলেকে দেখে সবার কাছে দেয়, বাছাই টাছাই করে সবকিছু পরে কি সেম। আপনি যদি বিজনেসটারে গুরুত্ব দেন, ইম্পর্টেন্সি দেন, আপনাকে বাছাই করতে হবে। সেটা কিভাবে? টাকা বিনিয়োগের সামর্থ্য আছে যার। টাকা বিনিয়োগ মানে কি লক্ষ লক্ষ টাকা, অনেক, এই যে 5 থেকে 7 হাজার টাকার মিনিমাম একটা সিলভার প্যাকেজ নেওয়ার মতো যার ক্যাপাসিটি আছে।
হুম। হুম।
এখন আপনি জানেন মানুষ কেন না করে, আপনি জানেন সে এমন প্রবলেমে আছে তার কাছে 2000 টাকাও নাই, কিন্তু তারই আপনি সিলেকশনে রেখে দিয়েছেন। তাহলে সে যদি না করে এটা কি এর দোষ না আপনার দোষ?
না, আমার দোষ।
তাইলে তাকে পেন্ডিং এ রাখা উচিত ছিল।
জি।
পরে 3 মাস পরে কি করব, ইনভাইটেশন করব। এরপর হচ্ছে পণ্য ক্রয়ের সিদ্ধান্ত নিতে সক্ষম। অনেক মানুষ আছে, ছেলেরাও এরকম অনেক আছে যে আমার তোমার ভাবিরে জিজ্ঞেস করে লই, ওকে না জিজ্ঞাসা করে আমি একটা কদমও ফেলি না। তাহলে ইনভাইট করতে হবে, সিলেকশনে রাখতে হবে আগে কাকে?
ম্যাডামকে, জি।
ভাবিকে। বলে তুই পিছনে থাক, রাইট? কারণ যারা রাখবে সিদ্ধান্ত নেওয়া যাবে তারা রাখতে হবে। Yes no?
এখন বাপ আছে, অনেক ছেলেমেয়ে আছে স্টুডেন্ট, বাপের সিদ্ধান্ত ছাড়া কি হবে না, তাহলে লিস্টে আগে কারে রাখতে হবে?
বাবা
বাপের। আপনি সারাদিন 2 দিন 3 দিন 4 দিন 5 দিন লাগাইয়া আপনি কি করলেন, বস কাইটা কাইটা কইলেন, আপনি তাকে ইয়া করলেন, তাইলে ঘটনা কি ঘটবে? আপনি সব কিছু করে আনলে বলে টাকা নাই, কেন হয় না আগে জানলেন না কেন? তার মানে লিস্ট করার সময় এগুলা কি রাখতে হবে, মাথায় রাখতে হবে। এরপরে ব্যবসা করার মানসিকতা আছে স্যার, কিছু মানুষ আছে 20,000 টাকা চাকরি করে, এরপরে পাটা দুইয়া সন্ধ্যা বয়ে থাকে না, আর কিচ্ছু লাগবে না, মানে দুনিয়াতে আইসে সাইডে ডাল ভাত কিনবো, বাজার করবে, কিছু মাছ করবে, এটা খাইবে আর ঘুমাইবে, আর কিছু দরকার নাই, ভবিষ্যতের দরকার নাই, কিছু দরকার নাই, মানুষকে হেল্প করার দরকার নাই, সহযোগিতা দরকার নাই। এরকম স্বপ্নহীন লোক দিয়ে ব্যবসা কি হবে না।
হবে না।
যাদের ভালো কিছু করার মানসিকতা আছে, ব্যবসা করার মানসিকতা আছে, ম্যান পাওয়ার ন্যূনতম যাদের মানুষের সাথে কানেক্টিভিটি ভালো, মানে মানুষের সাথে রিলেশন করতে চায়, মানুষের সাথে মানে যোগাযোগ করতে চায়, মানুষের ভালোই এগিয়ে যায়, এই ক্যাটাগরি টিম তৈরি করার মতো জনশক্তি আছে কিনা, যদি থাকে বেটার হয়।
পাওয়ার।
এটা কোন সময়? সিলেকশনের সময়, নাম লিস্টের সময় না। লিস্টের সময় সবাই আসবে, নাম লিস্টের সময় সবাই আসবে। তারপরে নিড বিহাইন্ড নিড, পণ্যটি তার প্রয়োজন কিনা। হ্যালো, আপনি এমন এমন লোককে নেন যে পণ্যটি তার প্রয়োজন আছে কিনা, ওই ক্যাটাগরির ব্যক্তিকে আগে রাখবেন। এতে হচ্ছে কি অ্যাম্বিশন, যার অ্যাম্বিশন থাকে। বিতে হলো বিজনেস মাইন্ডেড, সিতে হলো ক্রেডিবিলিটি, এমতে হলো মানি, যার কাছে টাকা 5-7 হাজার টাকার প্রোডাক্ট নেওয়ার মতো ক্যাপাসিটি আছে। সো লিস্টের মধ্যে এগুলাকে কি দিতে হবে? প্রায়োরিটি দিতে হবে। সিলেকশন করতে হবে কতজনের? 30 থেকে 50 জনের করেন, এনাফ।
50।
তার মানে আপনি 500 1000-এর লোক নিয়েছেন, এখন কতজনে আসছেন?
30 থেকে 50।
তাহলে কাজটা সহজ হয়ে গেল না? তাইলে এই 30 থেকে 50 জনে যখন আসবেন তখনই দেখবেন সে সৎ কিনা, শিক্ষিত কিনা, ভদ্র কিনা। এই যে এখন বাছাইয়ের পালা কি চলে আসছে, আগে আসবে না। তার মানে এখন বাছাই করে করে রত্ন বাইর করবেন, একবারে ফ্রেশ আমরা খাইবেন। ব্যবসা ক্লিয়ার? তাহলে সবাইকে লিস্টটা করবো, লিস্ট যত বড় করব।
অবশ্যই
এখন যদি বলে দেই সবাইকে যে প্রতি লিস্টে 5 টাকা করে দেওয়া হবে, তাহলে ঘটনা কি ঘটবে?
লিস্ট বড় হয়ে যাবে।
সমাধান
ওই যে বললাম না, কবরের ভোট দেয়, ওই কবরবাসীদের নামও লিস্টে এসে যাবে।
হুম।
কিন্তু মাথায় রাখেন, ধরুন এই যে খায়ের ভাই আমার লিস্টের মধ্যে আছে, কথার কথা, এখন খায়ের ভাইয়ের মাধ্যমে আজ থেকে 2 বছর পরে আমার 2 কোটি 5 কোটি টাকার বিজনেস হবে। যদি লিস্টে যদি না রাখতাম, এখানে 5 টাকা নাকি কোটি কোটি টাকার ব্যবসা?
অবশ্যই কোটি কোটি টাকার ব্যবসা।
হ্যালো, হ্যাঁ, তাহলে ওই গুরুত্ব যদি দেন তখন সম্মানের সাথে লিস্ট করবেন, আলু পটল টমেটোর মতো না। হ্যাঁ, নজরুল ইসলাম শুধু নজরুল না, সাদ্দাম হোসেন শুধু সাদ্দাম না, হ্যালো, জাকির হোসেন।
জি।
তার মানে কারো কোনো মানুষের যখন নাম লিখবেন, এটা খুব আন্তরিকতার সাথে পুরো নামটা লিখবেন, আলু পটল বাজার লিস্টের মতো না।
জি, অবশ্যই।
মেসেজটা ক্লিয়ার?
Yes.
তার নাম লিখবেন, ঠিকানা লিখবেন, সম্পর্ক লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন।
ম্যাচটা ক্লিয়ার?
হুম।
চমৎকার একটা লিস্ট করতে হবে এবং 50 জনের বাছাই করতে হবে এবং প্রতিনিয়ত লিস্টটা আপডেট করতে হবে। কি করতে হবে?
আপডেট করতে হবে।
আপডেট করতে হবে। কেন? এই 1971 সালে এক লিস্ট করছি, আর আপডেট নাই। কেন? প্রতিনিয়ত আমার মানুষের সাথে পরিচয় হচ্ছে না,
আচ্ছা।
হুম।
যোগাযোগ হচ্ছে না, তাদেরকে লিস্টের আওতায় নিয়ে আসবো। তার মানে কোনোদিনও আমার কাছে লোকের সংখ্যা কি হবে না,
কমবে না।
কমবে না।
কমবে না, কাস্টমার আমার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তে থাকবে, যখন আমি এই ফর্মুলা মেনটেন্যান্স করব। ওকে, কি করা যাবে তো?
হুম।
Yes.
Yes.
ইনশাআল্লাহ।
লিস্টটা ফাইনাল করা হবে
Yes.
অবশ্যই।
মিনিমাম 500 জনের।
Yes.
ইনশাআল্লাহ।
কি নাসির স্যার?
জি জি, ইনশাল্লাহ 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 করব।
হ্যাঁ, করতে হবে, না করলে হবে না। এখন বলে আরে আমি এত বছর কাজ টাজ করছি, এটা করছি সেটা করছি, আমার লিস্ট না, আবার নতুন থেকে শুরু করতে হবে। যারা নিজেকে জিরোতে নিতে পারে তারা হিরো হতে পারে, যারা নিজেকে জিরো থেকে শুরু করতে পারবে তারা কি হইতে পারবে?
জি।
কি করতে হবে?
হিরো হইতে পারবে। আর যদি হিরো হয়ে বসে থাকে তাহলে কাজের দরকার কি?
না, তাহলে তো হবে না।
কাজের দরকার আছে, এমনি তো হিরো। মেসেজটা ক্লিয়ার?
জি।
লিস্টটা করতে হবে, কারণ লিস্টটা হচ্ছে এই বিজনেসের পিলার। আমি আবারও বলছি কি পিলার।
পিলার।
পিলারটা যত শক্ত হবে আপনার টিমে যত কোয়ালিটি লোক আসবে। আর কোয়ালিটি লোক কখন আসবে? যখন লিস্টটা বড় হবে তখন আপনি বাছাই করবেন, তখনই কোয়ালিটি আসবে। Yes or no?
Yes.
Yes.
আর যদি লিস্ট না থাকে, যারে পান তারে নিয়ে আসেন, যারে পান তারে নিয়ে আসেন, তাহলে সব কি হবে যে হায়দার মেম্বারের পোলার মতো হবে।
হুম।
আমি বহুত ট্রেনিং এ এক্সাম্পলটা দিই, হায়দার মেম্বারের পোলা যে আছে তো 8 জন, কিন্তু গণা একজনও নাই। হায়দার মেম্বার চিনো না? মুরব্বীর হায়দার মেম্বার চিনোস না?
হুম হুম।
চুপ করে সুতকে বিষয়টা বোঝা যাচ্ছে নি যে একজন গাঞ্জুডি, একজন চোর, আরেকজন বাটপার, আরেকজন এটা, আরেকজন ওইটা, তো এতগুলো থেকে লাভটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজের যদি না থাকে। আপনি লিস্টটা করবেন তখন কোয়ালিটি বাছাই আসবে। ওকে,
জি।
চলুন আমরা এই চ্যাপ্টার কি লিস্টের চ্যাপ্টার শেষ হয়েছি, আমরা লাঞ্চের আগে আরেকটা চ্যাপ্টার শেষ।